সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির সপ্তদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। এখন শীতের দিন, জমি থেকে সব ফসল উঠে গেল বলে মাঠ ফাঁকা। কেবল নরেন দাস অথবা মাঝি বাড়ির শ্রীশচন্দ্র প্রতাপচন্দ্র কামলা দিয়ে নিচু জমিতে তামাকের চাষ করছে। আর সব উর্বরা জমি থাকলে সেখানে পেঁয়াজ, রসুন এবং চীনাবাদামের গাছ দেখা যাচ্ছে। এই পথে বড় একটা কেউ আসবে না। এলেও ঝোপের ভিতর যে একটা মানুষ শিকারি বেড়ালের মতো ওত পেতে আছে টের পাবে না। জালালির শরীরটা এখন মাঠের শেষে অদৃশ্য হয়ে গেছে। পুবের বাড়ির মালতী গরু নিয়ে আসছে গোপাটে। সে গোপাটে গরুর খোঁটা পুঁতে চলে যাচ্ছে। সরকারদের ঘাট পাড়ে তেমনি ঢাক বাজছে, ঢোল বাজছে। মাঠে মাঠে বাস্তুপূজার নিশান উঠছে। ঠাকুরবাড়ি, পালবাড়ি এবং বিশ্বাসপাড়া যেদিকে তাকানো যাচ্ছিল সব দিকে সে ঢোলের বাজনা আর মেষ অথবা মোষের আর্তনাদ। মোষ বলির সময় হলে সরকারদের পঞ্চাশ জন ঢাকি একসঙ্গে ছড়রা ছোটাবে। সে একবার একটু কাত হয়ে গলাটা কচ্ছপের মতো যেন বাড়িয়ে দিল। মনে হল মাজলা বিবির মুখ শরীর ঝোপের অন্য পাশে, ঠিক ঘাটের মধ্যে নেমে আসছে। ভেসে উঠেও উঠল না, মরীচিকার মতো ঝিলিমিলি করছে শুধু। আহা, ভেতরটা কেমন করছিল ফেলুর। তখন হাইজাদির সরকারেরা করজোড়ে নতুন গামছা গলায় দাঁড়িয়ে আছে। মোষের ধর এবং মুন্ডনিতে যারা শীতলক্ষ্যার পাড় থেকে এসেছিল তারা ঘাটের অন্য পাড়ে দাঁড়িয়ে। মাঠে মাঠে উৎসব আর ঝোপের ভিতর ফেলু। সে মাজলা বিবির মরীচিকা দেখার জন্য ঝোপের ভিতর কচ্ছপের মতো গলা তুলে রাখল। মালতী গোপাটে গরুর খোঁটা পুঁতে তাড়াতাড়ি শোভা বুকে নিয়ে ঠাকুরবাড়ির ঘাটে স্নান করতে চলে গেল। বাস্তুপূজা বলে সকাল সকাল আভারানি স্নান করেছে। মাঠে অমূল্য কলা গাছ পুঁতে এসেছে এবং দূর্বাঘাস চেঁচে চারদিকটা পরিচ্ছন্ন করে শুকনো আমের ডাল, বেলপাতা সব পেড়ে এনে রেখে দিয়েছে। গোটা তিনেক জমি পার হলে ঠাকুরবাড়ির ভিটা জমি। সেখানে বড় বউ ধন বউ সকাল সকাল স্নান করে চলে এসেছে। সোনা ঠাকুর ঘর থেকে কাশি নিয়ে ছুটছে। সোনা কাশিটা জোরে জোরে বাজাচ্ছিল। পুকুরের জলে কচুরিপানা, কলমিলতা এবং শীতের সময় বলে গাছে কোনো ফল নেই। ফুল বলতে কিছু শীতের ফুল, ঝুমকোলতা, শ্বেত জবা, রাঙা জবা। বাস্তুপুজোয় রাঙা জবা দিতে নেই। শ্বেত জবাকে ভোর না হতে গাছ থেকে চুরি করে নিয়ে গেছে। বড় বউ সাজিতে সামান্য ফুল সংগ্রহ করতে পেরেছেন।
খুঁজে পেতে কিছু শ্বেত জবা, কিছু পলাশ ফুল আর টগর। গাঁদা ফুল কিছু আছে। শীতের জন্য শ্বেত জবা তেমন ভালো ফোটে না, ফুলগুলি কুঁকড়ে আছে। অসময়ের ফুল বড় হতে চায় না। তখন জালালি সমস্ত গরিব দুঃখী মানুষের সঙ্গে সেই বড় বিলে, প্রকাণ্ড বিলে, এপারে দাঁড়ালে যার ওপার দেখা যায় না, যে বিলে ভিন্ন ভিন্ন সব কিংবদন্তি রয়েছে। বিলের চারপাশে নলখাগড়ার বন, মাঝে মাঝে উঁচু ডাঙা, আবার দু দশ একর নিয়ে গভীর জল, কালো জল বড় গভীর, যেখানে মানুষ যেতে নৌকা বাইতে ভয়, তেমন বিলে নেমে যাচ্ছে জালালি। জলের ভিতর কি এক দৈত্য থাকে বুঝি, কিংবদন্তির দৈত্য। ওর পেট পিঠ জ্যোৎস্নারাতে ময়ূরপঙ্খী নৌকার মতো। নৌকা যেন এক জলে ভাসে, জলে ভেসে নৌকা যায়, ময়ূরপঙ্খী ভেসে যায়, তারপর মানুষের সাড়া পেলে টুপ করে জলের নিচে ডুবে যায়। হায়, মানুষের অগম্য বুদ্ধি! অজ্ঞ মানুষের বিশ্বাস অলৌকিক ঘটনার মতো ঘটনা নেই। দুপুর রাতে চরাচরে যখন মানুষ জেগে থাকে না, যখন সারা বিলটা পাঁচ দশ ক্রোশ জুড়ে জলের ভিতর ডুবে থাকে, যখন জ্যোৎস্নায় ফসলের মাঠ ভরে থাকে, তখন জলে এক ময়ূরপঙ্খী নাও ভাসে, ভিতরে রাজকন্যা এক, চাঁদ বেনের পুত্রবধূ হবে হয়তো। বেহুলা লক্ষিন্দরের পাঁচালি মানুষের প্রাণে বিহ্বলতা জাগায়। নৌকা বিলের জলে ভেসে উঠলে আলোতে আলোময়, যেন মাঝ বিলে আগুন ধরে গেছে। তেমন বিলে নেমে যাবার আগে জালালি জলটা প্রথমে মাথায় দিল, পরে মুখে জল দিল, তারপর গোসাপের মতো জলে ভেসে গেল। শীত কনকন করছে, কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা, জ্বালা নিবারণ হয় না জলে। কবে আবেদ আলী গেছে, মাস পার হয়ে যাবে প্রায়, ঘুরে এলো না এখনো। এলেও দু চার হপ্তা পেট পুড়ে খাওয়া, তারপর ফের উপোস। জালালি জলে ভাসতে থাকল। ফুত করে জল মুখে নিয়ে হাওয়ার ভিতর জল ছুঁড়ে দিতে থাকল। সব মানুষ সাঁতার কেটে যেখানে শাপলা শালুকের পাতা ভেসে আছে সেদিকটায় চলে যেতে থাকল ক্রমশ। বড় শালুকের জন্য সকলের লোভ বেশি। এ জলে কি আছে কি নেই কেউ বড় জানে না, বরং কি নেই কি থাকতে না পারে এই বিস্ময়।
সেই এক সালে হাজার হাজার মানুষ পুরী পূজার মেলা থেকে ফিরে আসার সময় দেখেছিল বিলের ঠিক মাঝখানে কালো রঙের একটা মঠ ভেসে উঠেছে। ভেসে উঠতে উঠতে কিছু ওপরে উঠে থেমে গেল, তারপর ফের নিচে নেমে অদৃশ্য হয়ে গেল। প্রায় স্বপ্নের মতো ব্যাপারটা। যারা দেখেছে তারা মন্ত্রের মতো বিশ্বাস করেছে, যারা দেখেনি তারা আজগুবি গল্প মনে করেছে, আর যাদের অলৌকিক ঘটনায় বিশ্বাস আছে তারা খবরটাকে নিয়ে নতুন কিংবদন্তি সৃষ্টি করেছে। মনে হয় ঈশা খাঁ বুঝি সোনাই বিবিকে নিয়ে এই বিলে লুকিয়ে রয়েছে। সে জাহাজের মতো হালের দাঁড় কালো রঙের মঠের মতো জলের ওপর ভেসে ওঠে মাঝে মাঝে, শুধু একটু দেখিয়েই যেন ডুব দেয়, যেন বলে, দেখো দেখো, আমি এখনো বুড়ো বয়সে সোনাইরে নিয়ে বড় সুখে আছি বিলের ভিতর। তোমরা আমার অনিষ্ট করলে আমিও তোমাদের অনিষ্ট করব। সেই ভয়ে ভরা ভাদরে সোজা বিলের মাঝ বরাবর কেউ নৌকা ছাড়ে না। এ বিল বড় ভয়ঙ্কর, বিলের তল নেই, জলের নিচে মাটি নেই, শুধু যেন অন্ধকার আর প্রাচীন সব লতা গুল্ম নিয়ে চুপচাপ জলের ভিতর ডুবে আছে। ভয়ে এই বিলে কেউ নৌকায় বাদাম দেয় না, বড় নিভৃতে যেতে হয়, যেন ঈশা খাঁর কাল ঘুম ভেঙে না যায়। অঞ্চলের মানুষেরা এই বিলকে দানবের মতো ভয় পায়। ইসম যে ইসম, সে পর্যন্ত এ বিলের পাড়ে এসে পথ হারিয়ে ফেলেছিল। কি এক জিনপরি পিছু লেগে ওকে রাতের বেলায় অজ্ঞান করে দিয়েছিল। সেই বিলে গরিব দুঃখী মানুষেরা পেটের জ্বালা নিবারণের জন্য জলে নেমে গেল। পেটের জ্বালা বড় জ্বালা, জ্বালা মরে না জলে। জলের ভিতর ভেসেছিল জালালি, যেন নেমে গেলেই পেটের জ্বালা নিবারণ হবে। কিন্তু হায়, জলের ভিতর কাদার ভিতর কোথাও শালুকের নামগন্ধ নেই। রোজ রোজ তুলে নিয়ে গেলে কি আর থাকে? কিছু মরা শাপলা পাতা সামনের জলে উল্টে আছে। শীতের দিনে শাপলা ফুল আর ফোটে না। শাপলা ফুলে কালো কালো এক ধরনের ফল হয়েছে। সে দুটো ফল সাঁতরাতে সাঁতরাতে সংগ্রহ করে ফেলল এবং জলের ভিতরেই জালালি ভাসতে ভাসতে খেতে থাকল। ভিতরে এক ধরনের কালো কালো বিচি, এক ধরনের সোঁদা সোঁদা গন্ধ। স্বাদ বলতে মরি মরি কিছু না, খেতে হয় বলে খাওয়া। পেটের ভেতর জ্বালা থাকলে কি খেতে না শখ হয়।
লাল আলুর মতো সেদ্ধ করে খেতে হয় শালুকের ভেতরটা। একটু নুন দিয়ে কোনো কোনো সময় তেঁতুলের অল্প গোলা ফেলে দিলে প্রায় অমৃতের মতো স্বাদ। লোভে সাঁতার দিতে থাকল জালালি। সামনে দুটো শালুক পাতা জলের ভিতর ডুবে আছে। লতা দুটো ধরার জন্য সে জলের ভিতর ডুব দিল। জলের নিচে নেমে গেল, অনেক নিচে। লতা ধরে ধরে আলগোছে তা ধরে ধরে। জোরে টান দিলে লতাটা ছিঁড়ে যাবে। লতা ছিঁড়ে গেলে সব গেল। জাদুর ঘরে নেমে যাবার সিঁড়িটা তুলে নেবার মতো হবে। সুতরাং খুব সন্তর্পণে জলে ডুবে যাবার জন্য, অন্ধকার মাটিতে হাতড়ে বেড়ানোর জন্য ডুবুরির মতো বুড়বুড়ি তুলে প্রায় হারিয়ে গেল জালালি। জলের নিচে বড় ভয়, ভয়ে চোখ খুলছে না জালালি। চোখ খুললেই মনে হয় কোনো জাদুকরের দেশে সে পৌঁছে গেছে। জলের নিচে জলজ ঘাসেরা তাকে নেচে নেচে ভয় দেখায়। নীল অথবা সবুজ মনে হতে হতে একটা কালো কুৎসিত অন্ধকার চারপাশ ঢেকে ফেলে। সে এক শ্বাসে জলের নিচে ডুবে নিমেষে জল কেটে আবার ওপরে ভেসে উঠল। তারপর কত দীর্ঘকাল পর যেন আকাশ, মাটি এবং সূর্য দেখতে পেয়েছে। এমন নিশ্চিন্তে শ্বাস নেবার সময় মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছে। সোনার চেয়েও দামি একটা বড় শালুক ওর হাতে। পাতিলটা ঢেউ খেয়ে একটু দূরে সরে গেছে। সে পাতিলটাকে টেনে এনে শালুকের শেকড়গুলি প্রথমে কামড়ে ছিঁড়ে দেখল, শালুকটা যত বড় ভেবেছিল ঠিক ততটা নয়। শালুকটা বোধ হয় রক্ত শাপলার। পেতি শাপলার শালুক বেশি মিষ্টি, সাদা শাপলার শালুকে কষ বেশি, রক্ত শাপলার শালুকে অল্প তিতা ভাব আছে। তবু শালুকটাকে পরিচ্ছন্ন করে খুব যত্নের সঙ্গে পাতিলের ভিতর রেখে পাড়ের দিকে সে তাকাল। কেউ আর পাড়ে দাঁড়িয়ে নেই। যে যার মতো শালুকের খোঁজে জলে ভেসে দূরে চলে যাচ্ছে। আবেদ আলী আসে না, কত কাল আসে না। সেই কবে গয়না নৌকার মাঝি হয়ে চলে গেল, আর আসে না। জব্বর আসে না, সে বাবুরহাটে তাঁতের কাজ নিয়ে চলে গেছে। জোটন এসেছিল একটা মুরগি নিয়ে, আবেদ আলীকে খাওয়াবে বলে। মুরগিটা উড়াল দিয়ে সেই যে হাজি সাহেবের বাড়িতে চলে গেল, আর এলো না। হাজি সাহেবের ছোট বিবি কোতল করে ফেলল মুরগির গলাটা। বিলের জলে দুঃখী মানুষেরা শালুকের খোঁজে ভেসে বেড়াচ্ছিল। চারপাশের গ্রাম থেকে দুঃখী মানুষেরা হেঁটে এসে নেমে গেল জলে। বেলাবেলিতে সকলে জল ছেড়ে উঠে যাবে।
এই শীতের শেষে আর যখন শালুক থাকবে না, যখন জলের ওপর আর কোনো শালুক পাতা ভাসবে না অথবা এই বিলের জল শান্ত নিরিবিলি, তখন ঝোপে জঙ্গলে অথবা জলের ওপর বালিহাঁস ভাসবে। নানা রকমের পাখি, লাল নীল পালকের পাখি, জলপিপি এবং ভিন্ন ভিন্ন সব বক, ছোট বড় চকাচকিতে বিলটা প্রায় ছেয়ে যাবে। তখন মুড়াপাড়ার জমিদার বাবুর ছেলেরা হাতিতে চড়ে আসবেন, তাঁবু ফেলবেন বিলের ধারে এবং ভোরে অথবা জ্যোৎস্নায় পাখি শিকার করে তাঁবুতে পাখির মাংস। ওরা শীষের শেষে মাসাধিককাল পাখির মাংসে বন মহোৎসব চালাবে। গ্রীষ্মকালটায় জালালির বড় দুঃসময়, প্রায় মাটিতে পেট দিয়ে পড়ে থাকতে হয়। বর্ষা এলে ধানের জমিতে, পাটের জমিতে আবেদ আলীর কাজের অন্ত থাকে না। বর্ষা শেষ হলে, জল কমতে থাকলে, শাপলা ফুল ফুটতে থাকলে মাটির নিচে অন্নের মতো প্রিয় এই শালুক। দুঃখী মানুষদের, নিরন্ন মানুষদের একমাত্র সম্বল এই শালুক। বর্ষা এলেই মাটির ভিতর জন্ম নিতে থাকে। এ জলা জমি আর মাটির অন্তরে শালুক আপনার প্রিয় ধন, যেন ফেলতে নেই, অবজ্ঞা করতে নেই। বসে থাকলে পাপ, ভেসে বেড়ালে পুণ্য। জালালি পাতিলটার সঙ্গে সঙ্গে ভেসে বেড়াতে থাকল। ডুব দিলে তখন অন্য কেউ হাত বাড়িয়ে পাতিল থেকে শালুক তুলে নিতে পারে। সামনে শুধু জল, প্রায় অনন্ত জলরাশি। শালুকের লোভে সে খুব দূরে চলে এসেছে। বোধহয় এরপর আর শালুক নেই। ডান দিকে পদ্মফুলের বন, বাঁ দিকে স্ফটিক জল। সামনের জলে কি সব যেন ভেসে বেড়াচ্ছে। কি হবে আর, বড় গজার মাছ হবে হয়তো। বড় বড় মাছ, থামের মতো লম্বা গজার মাছ, কালো কুচকুচে, মাথায় মুখে লাল সিঁদুর গোলা রং, গায়ে অজগর সাপের মতো চক্র। ওর ভয় লাগছিল, তবু মনে হয় ভয়ে হোক আর বিস্ময়ে হোক কেউ এত দূর আসেনি। আর কেউ আসেনি বলেই বোধ হয় কিছু ইতস্তত শালুক এখনও পড়ে আছে। সে ভয় থেকে রেহাই পাবার জন্য চোখ বুজে জলের নিচে ডুব দিল। কিন্তু জলের নিচে চোখ খুলতে মনে হল বড় একটা গজার মাছ ওর দিকে তাকিয়ে আছে, লেজ নাড়ছে, স্থির। গজার মাছটা জালালিকে দেখছে। জলের নিচে আজব একটা জীব, বোধহয় মনুষ্যকুলের কেউ হবে, প্রায় ব্যাঙের মতো নিচে নেমে আসছে। প্রাচীন সব জলজ ঘাস এবং লতার ভিতর মাছটা মুখ বার করে রেখেছে।
জালালি চোখ খুললেই শুধু মাছটার মুখ দেখতে পাচ্ছে। কালো ভয়ঙ্কর মুখ একবার হাঁ করছে, আবার জল গিলে মুখ বন্ধ করছে। জালালিকে মাছটা এতটুকু ভয় পাচ্ছে না, বরং জালালিকেই ভয় পাইয়ে দিচ্ছে। হায়, পেটের জ্বালা, পেটের জ্বালা বড় জ্বালা, জ্বালা সহে না প্রাণে। ভয়ে বিস্ময়ে জালালি জলের নিচে এতটুকু হয়ে আছে, তবু লোভ সামলাতে পারল না জালালি। আর একটু নিচে গেলেই মাটিতে হাত লেগে যাবে এবং শালুকটা আয়ত্তে চলে আসবে। দমে আসছিল না। সে তাড়াতাড়ি শ্বাস নেবার জন্য জল কেটে ভেসে উঠল। দম নিল, একটু সময় ভেসে থেকে বিশ্রাম নিল। ফের ডুবে জলের নিচে চলে যেতে থাকলে দেখতে পেল সবুজ এক দেশ, নীল জলের গালিচা পাতা। অন্ধকার, ক্রমে অন্ধকার আরো ঘন হয়ে আসছে। তারপরই লতার গোড়ায় ঠিক মাটিতে যেখানে শাপলা পাতার লতা এসে থেমে গেছে, সেখানে হাতটা ঠেকে গেল। অন্ধকারেও টের পাচ্ছিল জালালি, মাছটা মুখ হাঁ করে এগিয়ে আসছে। অতিকায় মাছ, তবু একটা মাছ, সে যতই অতিকায় হোক, বড় হোক, সে মাছ। একটা মাছ, সামান্য মাছ। তুমি মাছ যতই বড় হও, আমি মনুষ্যকুলে জন্মে তোমাকে ভয় পাব? বোধহয় সে এমন কিছু ভাবতে ভাবতে শালুকের গোড়া চেপে ধরল। তারপর সে দেখল মাছটা সবুজ রঙের ঘাসের ভিতর মুখটা নাড়ছে, খুব সন্তর্পণে নাড়ছে আর জালালিকে দেখছে। শালুকটা হাতে পেয়ে জালালির সাহস বেড়ে গেল। সে ভ্রুক্ষেপ করল না। সে আরেকটু এগিয়ে গেল। মাছটা এবার পিছু হটে যাচ্ছে। সে এবার আর দেরি করল না। যখন মাছটা ভয় পেয়ে যাচ্ছে তখন আর ডুবে থেকে কি হবে? সে ভোঁস করে জল কেটে শুশুকের মতো পিঠ ভাসিয়ে দিল। সে কবে একবার জালালি জলের নিচে হাঁস চুরি করে গলা টিপে ধরেছিল। কবে একবার মালতীর পুরুষ হাঁসটাকে ঝড়ের রাতে পুড়িয়ে নরম মাংস এবং ঠ্যাং চিবিয়ে আল্লাহর দুনিয়া বড় সুখের ভেবে বড় একটা ঢেকুর তুলেছিল। এখন শুধু তার কথা মনে আসছে। সে মৃত হাঁসটার মতো মাছ। মাছটার চোখ সারাক্ষণ জলের নিচে স্থির হয়েছিল, যেন এক বড় অজগর সাপ ওকে গিলতে আসছে এমন মনে হল। কিন্তু সাপ হলে সব জায়গাটা এতক্ষণে প্লাবনের মতো তোলপাড় হতে আরম্ভ করত, এত স্থির থাকত না। সে এটাকে মনের ভয় ভাবল। জলের নিচে চোখ খুললেই মনে হয় যেন সব বিচিত্র গাছগাছালি প্রাণ পেয়ে তাকে ধেয়ে আসছে। সে সহজে সেজন্য চোখ খুলতে চায় না।
সবুজ রঙের কদম ফুলের মতো ঘাসের অন্ধকারে জালালি বুঝতে পারেনি কি তার দিকে এগিয়ে আসছে। সে বেশ সুখে একটার পর একটা ডুব দিয়ে গভীর জলের ভিতর চলে যেতে থাকল। ঠিক ডুবুরির মতো জলের নিচে ডুবে যাচ্ছে, জলের উপর ভেসে উঠছে। এমন অসংখ্য মানুষ এখন পাড়ে দাঁড়ালে দেখা যাবে। জলের ভিতর তারা ডুবে যাচ্ছে, জলের ওপর ভেসে উঠছে। কখনো শালুক পাচ্ছে, কখনো পাচ্ছে না। আর ঠিক কখন পাবে কেউ বলতে পারছে না। সব শালপাতার গোড়ায় শালুক থাকে না, ফলে শালুক তোলার দলটা বিলের জলে ছড়িয়ে পড়ছিল। সূর্য ওপরে উঠে গেছে। দূরে চোখ মেলে তাকালে শুধু গভীর জল, শান্ত এবং কালো। সেখানে এক শীতল ঠান্ডা ঘর রয়েছে যেন, ওপার থেকে দেখা যাচ্ছে না। অনন্ত জলরাশি কত প্রাচীনকাল থেকে ভিন্ন ভিন্ন কিংবদন্তি নিয়ে বিলের ভিতর ভেসে বেড়াচ্ছে। শীতের সময় জলের রংটা আরও কালো হয়ে ওঠে। শীতের সময় চারপাশের নলখাগড়ার ঝোপ থেকে পাখিরা অন্যত্র উড়ে যায় এবং ঝোপের ভিতর যেখানে জল থেকে জমি ভেসে উঠেছে সেখানে বিষাক্ত সাপেরা গর্তের ভিতরে মরার মতো শীতের ঠান্ডায় পড়ে থাকে। গ্রীষ্মের জন্য, বর্ষার জন্য ওদের প্রতীক্ষা। বর্ষা পড়লেই অথবা বসন্তকালে যখন সূর্য মাথার উপর কিরণ দেয়, তখন বিষাক্ত সব সাপ মাঠ থেকে জলে নেমে আসে, জলের ওপর ভেসে বেড়ায়। দূরের গজারি বন থেকে তখন কিছু ময়াল সাপ পর্যন্ত এই বিলের জলে নেমে আসে। জালালি জলের ভিতর দেখছিল লাল দুটো চোখ ওর দিকে সারাক্ষণ তাকিয়ে থাকছে। কিছুই স্পষ্ট নয়, কারণ অন্ধকার বড় প্রকট জলের গভীরে। নীল অথবা সবুজ রঙের ঝোপের ভিতর যদি আরও দুটো শালুক খুঁজে পাওয়া যায়। প্রলোভনে জালালি একটা পাতি হাঁস হয়ে গেল এবং জলের ভিতর ডুবে ডুবে লাল চোখ দুটোকে মরণ খেলা দেখাতে থাকল। তখনও ফেলু ঝোপের ভিতর শুয়ে আছে। নেমে আসছে আসছে না, এলি খপ করে ধরে ঝোপের ভেতর টেনে নেবে। কামরাঙা গাছের ছায়ায় বিবির শরীর দেখা যাচ্ছে যাচ্ছে না। এদিকে রোদ মাথার ওপর উঠে এলো, অথচ বিবির মুখ দেখা গেল না, অঙ্গ দেখা গেল না। মাঠের ভিতর বাস্তুপূজার ঢাকঢোলের বাজনা কখন থেমে গেছে। পুকুর পাড়ে বড় বউ সোনা মাঠের ওপর দাঁড়িয়ে কথা নেই বার্তা নেই সেই কাঁসি বাজাচ্ছে, ট্যাং ট্যাং। পূজা পার্বণ শেষ, এখন সব তিল, তুলসী, বারকোষ, নৈবেদ্য এবং তিল কদমা আর অন্যান্য ভোজ্যদ্রব্য বাড়ি নিয়ে যাওয়া। বড় সাদা পাথরে পায়েস, ধনবউ সাদা পাথরে পায়েস নিয়ে যাচ্ছে। ফল, ফুল, নতুন গামছা, ঘট আর নারকেল নিয়ে যাচ্ছে রঞ্জিত।
মাঠের ভিতরেই প্রসাদ বিতরণ হচ্ছে। গ্রামের যুবা পুরুষেরা, বৃদ্ধ বৃদ্ধারা প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। তারপর হ্যাজাকের আলো জ্বলবে রাতে। সরকাররা পুকুরের পাড়ে চার পাঁচটা হ্যাজাক জ্বালাবে, পথের ওপর ডে লাইট জ্বলবে। তখন মাঠে মাঠে আরও সব হ্যাজাকের আলো। আলোতে এই মাঠ এবং গ্রাম সকলে এক সময় মাত্র এক রাত্রির জন্য ডুবে থাকবে। আর ভেড়ার মাংস এবং আতপ চাউলের সুগন্ধ মাঠময় কি যে গন্ধ ছড়াবে। ফেলুর জিভে জল এসে গেল। রঞ্জিত এখন অন্য জমিতে মালতীকে দেখছে। মালতী বড় ব্যস্ত। সে কিছু লোককে বসিয়ে খিচুড়ি পায়েস খাওয়াচ্ছে। শীতের রোদে বেশ আমেজ ছিল। উত্তরে ঠান্ডা হাওয়ায় বেশ শীত শীত ভাব। সকলে পেট পুড়ে খেয়ে রোদের ভিতর ঘাসের ওপর যেন প্রায় গড়াগড়ি দিচ্ছে। আর সোনা তখন কাশি ফেলে গোপাট ধরে ছুটছে। ফতিমা গোপাটে ছাগল দিতে এসেই ইশারাতে সোনাকে ডাকল, যেন ফতিমা শীতের ঠান্ডায় একটা কচ্ছপ আবিষ্কার করে ফেলেছে। কচ্ছপটাকে ধরার জন্য সে সোনাকে ডাকছে। এখন শীতকাল, শীতের জন্য কচ্ছপেরা বেশিক্ষণ জলে থাকতে পারে না, পাড়ে উঠে রোদ পোহায়, অথবা জমির ভিতর কচ্ছপেরা লুকিয়ে থাকে। লাঙ্গলের ফালে মাটির ভিতর থেকে কচ্ছপ উঠে আসতে পারে। কিন্তু ফতিমা সোনাকে সেসবের কিছুই দেখাল না। অশ্বত্থ গাছটার নিচে সোনাকে টেনে নিয়ে গেল। ঝোপের ভিতর কি আছে দেখেন, বলে ফতিমা চুপি দিল। বুঝি মানুষ হবে, পাগল ঠাকুর হবে। ফতিমা অন্তত তাই ভেবেছিল। সোনাবাবুর পাগল জ্যাঠামশাই, যিনি রাত বিরাতে কোনোদিন খুব ভোরবেলা উঠে মাঠ পার হয়ে সোনালি বালির নদী পার হয়ে নিরুদ্দেশে চলে যান, সেই মানুষই হয়তো আজ বেশি দূর না গিয়ে এই অশ্বত্থের নিচে মটকিলা ঝোপের ভিতর শুয়ে শুয়ে পাখির সঙ্গে গল্প করছেন। ছোট মেয়ে ফতিমা, শামুর একমাত্র মেয়ে ফতিমা জানে না এই মানুষ পাগল মানুষ নন, এ অন্য মানুষ, ফেলু শেখ। ফেলু শেখ এখনও চুপচাপ, সে পরাণের চেয়ে প্রিয়, মরণে যার স্মৃতি ভোলা দায়, সে এক পরমাশ্চর্য যুবতীকে খপ করে ঝোপের ভিতর টেনে নেবার জন্য আত্মগোপন করে আছে। সোনা ঝোপের ভিতর উঁকি দিয়ে ডাকল, জ্যাঠামশাই। কারণ যখন সব দেখা যাচ্ছে তখন পাগল মানুষ ব্যতীত আর কে হবেন? এই অঞ্চলের তিনিই তো একমাত্র মানুষ যার কাছে এই মাঠ, গাছগাছালি এবং পরবের দিনে উৎসব সব সমান।